বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারতের অন্যতম পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব আসাদউদ্দিনকে নিয়ে, তার জীবনী, সংগ্রাম ও রাজনৈতিক যাত্রা। এআইকে এই বিষয়ে কিছু প্রশ্ন করব, এআই কি বলে আমরা দেখব।
আসাদউদ্দিন ওয়াইসির জন্ম কোথায় এবং কবে?
আসাদুদ্দিন ওয়াইসি জন্মগ্রহণ করেন ১৯৬৯ সালের ১৩ই মে অবিভক্ত অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। এখন আর কিছু জানতে চান?
তার পরিবারের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কী?
আসাদুদ্দিন ওয়াইসির পরিবারটি হায়দ্রাবাদের একটি পরিচিত রাজনৈতিক পরিবার। তার পিতা সুলতান সালাউদ্দিন ওয়াইসি বহু বছর হায়দ্রাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। তার ভাই আকবরউদ্দিন ওয়াইসি তেলেঙ্গানা বিধানসভার সদস্য। এই বিষয়ে আর কিছু জানতে চান?
তিনি কিভাবে রাজনীতিতে প্রবেশ করেন?
আসাদুদ্দিন ওয়াইসি রাজনীতিতে প্রবেশ করেন পারিবারিক বিভাজনের ঐতিহ্য ধরে। তার পিতা সুলতান সালাউদ্দিন ওয়াইসি অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন দলের নেতৃত্ব দিয়েছিলেন এবং বহুবার হায়দ্রাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন। তার অবর্তমানে আসাদুদ্দিন ওয়াইসি এই দলের প্রধান হন এবং ১৯৯৪ সালে অন্ধ্রপ্রদেশ বিধানসভা নির্বাচনের মাধ্যমে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। এই বিষয়ে আর কিছু জানতে চান?
তার শিক্ষাগত যোগ্যতা কী?
আসাদুদ্দিন ওয়াইসি শিক্ষাগত যোগ্যতায় ব্যারিস্টার। তিনি ওসমানিয়া বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক করেছেন এবং লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি অর্জন করেছেন। এই বিষয়ে আর কিছু জানতে চান?
আসাদউদ্দিন ওয়াইসির রাজনৈতিক যাত্রা কিভাবে শুরু হয়?
আসাদুদ্দিন ওয়াইসি রাজনৈতিক যাত্রা শুরু হয় ১৯৯৪ সালে অন্ধ্রপ্রদেশ বিধানসভা নির্বাচনের মাধ্যমে। তিনি পারিবারিক রাজনৈতিক ঐতিহ্য ধরে রাজনীতিতে এসেন। তার পিতা সুলতান সালাউদ্দিন ওয়াইসি অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন দলের নেতৃত্ব দিয়েছিলেন। আসাদুদ্দিন ওয়াইসি বর্তমানে এই দলের প্রধান। এই বিষয়ে আর কিছু জানতে চান?
তিনি কোন কোন নির্বাচনী এলাকায় এমপি হয়েছেন?
আসাদুদ্দিন ওয়াইসি হায়দ্রাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচনী এলাকা থেকে পাঁচবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন। এই বিষয়ে আর কিছু জানতে চান?
এমআইএম এর প্রতিষ্ঠান ইতিহাস কি?
অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, সংক্ষেপে এআইএমআইএম, ভারতের একটি রাজনৈতিক দল। এটি ১৯২৭ সালে হায়দ্রাবাদে প্রতিষ্ঠিত হয়। সেই সময় এর প্রধান লক্ষ্য ছিল মুসলিম সম্প্রদায়ের উন্নতি। পরবর্তীকালে এটি একটি রাজনৈতিক দলে রূপান্তরিত হয়। এআইএমআইএম বর্তমানে তেলেঙ্গানা, মহারাষ্ট্র, বিহার এবং অন্যান্য রাজ্যেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ বিষয়ে আর কিছু জানতে চান?
সংখ্যালঘু অধিকার নিয়ে তার বক্তব্য বা অবস্থান কী?
আসাদুদ্দিন ওয়াইসি সংখ্যালঘুদের অধিকারের একজন সোচ্চার প্রবক্তা। তিনি বিভিন্ন মঞ্চে, বিশেষত লোকসভায়, সংখ্যালঘুদের নিরাপত্তা, শিক্ষা এবং অন্যান্য মৌলিক অধিকারের পক্ষে বরাবরই আওয়াজ তুলেছেন। তার মতে, সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত রাখা দেশের গণতান্ত্রিক মূল্যবোধের অবিচ্ছেদ্য অংশ।
এই বিষয়ে আর কিছু জানতে চান?
তিনি কোন কোন সামাজিক বা রাজনৈতিক ইস্যুতে মুখ খুলেছেন?
আসাদুদ্দিন ওয়াইসি বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে মুখ খুলেছেন। এর মধ্যে মুসলিম সম্প্রদায়ের অধিকার, শিক্ষা, নিরাপত্তা এবং অন্যান্য মৌলিক অধিকারের মতো বিষয়গুলি আছে। আপনি যদি কোনো নির্দিষ্ট ইস্যু সম্পর্কে জানতে চান, তাহলে নির্দ্বিধায় বলতে পারেন।
তার উল্লেখযোগ্য বক্তৃতা বা সংসদে দেওয়া বক্তব্য কোনগুলো?
আসাদুদ্দিন ওয়াইসি সংসদে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে বক্তব্য রেখেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত বিলের বিরোধিতা করে বক্তব্য, যেখানে তিনি বর্তমান কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার অভিযোগ তোলেন। সংবিধানের প্রযোজ্যতা এবং সংখ্যালঘু অধিকারের পক্ষে বক্তব্য, যেখানে তিনি সংখ্যালঘুদের প্রতি ঘটা হেনস্থার ঘটনাগুলিও তুলে ধরেন। দেশের বিভিন্ন প্রান্তে সমীক্ষার জিগির তুলে মসজিদকে নিশানা করার বিরুদ্ধে সরব হওয়া। এই বিষয়ে আর কিছু জানতে চান?
তিনি কোন কোন সামাজিক প্রকল্পে জড়িত?
আসাদুদ্দিন ওয়াইসি বিভিন্ন সামাজিক ও জনকল্যাণমূলক কার্যক্রমে জড়িত থাকতে পছন্দ করেন। এর মধ্যে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য সামাজিক ক্ষমতায়নমূলক প্রকল্পগুলি উল্লেখযোগ্য। আপনি যদি এ বিষয়ে নির্দিষ্ট কিছু জানতে চান, তাহলে আমি আরও বিস্তারিত তথ্য দিতে পারি।
তাকে নিয়ে কি কি বিতর্ক রয়েছে?
আসাদুদ্দিন ওয়াইসিকে নিয়ে বিভিন্ন সময়ে বিতর্ক তৈরি হয়েছে। যেমন সংশোধিত নাগরিকত্ব আইন বিরোধী একটি সমাবেশে তার উপস্থিতিতে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেওয়া ঘিরে বিতর্ক ওঠে, যদিও তিনি ওই স্লোগানের তীব্র বিরোধিতা করেছিলেন। এছাড়াও বিভিন্ন সময়ে তিনি নির্দিষ্ট রাজনৈতিক বিষয়ে মন্তব্য করে বিতর্কের শিরোনামে এসেছেন। এই বিষয়ে আপনি আরও কিছু জানতে চান?
সমালোচকরা কোন কোন বিষয়ে প্রশ্ন তোলেন?
আসাদুদ্দিন ওয়াইসি সমালোচকরা তার বিভিন্ন মন্তব্য এবং রাজনৈতিক অবস্থানের ওপর প্রশ্ন তোলেন। যেমন তার বক্তব্য কখনো কখনো সাম্প্রদায়িক বলে বিবেচিত হয়, যদিও তিনি তা অস্বীকার করেন। এছাড়াও তার নেওয়া কিছু সিদ্ধান্ত এবং তার দলের নীতি নিয়েও সমালোচনা হয়। এই বিষয়ে আপনি আরও কিছু জানতে চান?
ভারতের রাজনীতিতে তার ভবিষ্যৎ ভূমিকা কী হতে পারে?
আসাদুদ্দিন ওয়াইসি ভারতের রাজনীতিতে একজন সুপরিচিত নাম। তার দল এআইএমআইএম তেলেঙ্গানা এবং অন্যান্য রাজ্যের গণ্ডি ছাড়িয়ে অন্যান্য রাজ্যও নিজেদের প্রসারিত করতে চাইছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী একটি গুরুত্বপূর্ণ মুখ। আগামী দিনে তার ভূমিকা কেমন হবে তা নির্ভর করছে দলের বিস্তার, নির্বাচনী ফলাফল এবং সমসাময়িক রাজনৈতিক পরিস্থিতির ওপর। এই বিষয়ে আপনি কিছু জানতে চান?
এআইএমআইএম এর ভবিষ্যৎ লক্ষ্য কী?
অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন বা এআইএমআইএম এর ভবিষ্যৎ লক্ষ্য হল ভারতের বিভিন্ন রাজ্যে তাদের রাজনৈতিক উপস্থিতি বিস্তার করা। তারা মূলত সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার রক্ষার জন্য লড়াই করতে চায় এবং জাতীয় রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। এই বিষয়ে আর কিছু জানতে চান?
আসাদুদ্দিন ওয়াইসি কি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারে?
asaduddin owaisi ভারতের একজন পরিচিত রাজনৈতিক মুখ। ভারতের প্রধানমন্ত্রী পদে লড়তে গেলে একজন প্রার্থীর পক্ষে জনসমর্থন, রাজনৈতিক দল এবং অন্যান্য বহু বিষয় কাজ করে। এই বিষয়ে আপনার অন্য কোনো প্রশ্ন আছে? ঠিক আছে, আপনার দিনটি শুভ হোক।